বিগত স্বৈরাচার এই আরো বেশি স্বৈরাচার। বিগত সরকারের আমলে 35-এর উপরে এই ধরনের নির্যাতন হয় নাই, 35 আন্দোলনের উপরে এই নির্যাতন হয় নাই যা আজকে হয়েছে।
উপদেষ্টা হয়েছে।
আমরা আমাদের রক্তের বিনিময়ে আরেক স্বৈরাচারকে বসাইছি, প্রধান উপদেষ্টার নির্দেশেই হয়েছে। পুরুষ পুলিশেরা আমাদেরকে মারধর করছে, আমাদের আপুদেরকে মারধর করছে, আমাকে মারধর করছে পুরুষ পুলিশেরা। মার খাইছি, লাঞ্ছিত হয়েছি, নগ্ন হয়েছে এই রাস্তায়। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপদেষ্টা মহলের নির্দেশে হয়েছে। আমাদেরও প্রশ্ন, এটাকে আমরা বুঝি না? রাষ্ট্রের মাথা যদি হুকুম না দেয় তাহলে সেই দেশে প্রশাসনকে এক পাও হেলতে পারে না। পুলিশের ক্ষমতা আছে নিজে গিয়ে সে এই কাজ করবে, সে একটা এখান থেকে নিচে নামতে পারে না। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপদেষ্টা মহলের নির্দেশে হয়েছে। এ যাবৎকালে শিক্ষার্থীদের উপরে যত আন্দোলন, যত হচ্ছে আক্রমণ হয়েছে, সব উপর মহলের নির্দেশে হয়েছে, অর্থাৎ উপদেষ্টা মহলের নির্দেশে হয়েছে। আমরা এগুলো জানি। আমরা উচ্চ শিক্ষিত শিক্ষার্থীরা এখানে এসে, আমরা এখানে দুধের বাচ্চা না, আমাদেরকে বোঝাতে হবে না যে তারা এগুলো জানে না, তারা সব জানে, তাদের নির্দেশনায় হয়েছে এগুলো। প্রথমেই বলেছি, স্বৈরাচার, এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার আসছে। স্বৈরাচারের শুধু হাত বদল হয়েছে। আমরা আমাদের রক্তের বিনিময়ে আরেক স্বৈরাচারকে বসাইছি। এটাই হলো আসল হচ্ছে রূপ তার। কোনো পার্থক্য পাচ্ছি না। কোথায় পার্থক্য? বিগত স্বৈরাচারী সরকার আমাদেরকে প্রহসনের হলেও 9 মাসের একটা ব্যাকডেট দিয়েছিল, এই সরকার আমাদেরকে একদিন পর্যন্ত দেয় নাই। তাহলে কি বলবো আপনাকে যে কে বেশি স্বৈরাচার? বিগত স্বৈরাচার এই আরো বেশি স্বৈরাচার। কিভাবে এই দেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের রক্তের বিনিময়ে তারা শাসনভার নিয়ে আমাদের উপর অত্যাচার করে, আমাদের আঘাত করে, কিভাবে আমাদের রক্ত রক্ত ঝরায়, কিভাবে কিভাবে বলেন? বিগত সরকারের আমলে 35-এর উপরে এই ধরনের নির্যাতন হয় নাই, 35 আন্দোলনের উপরে এই নির্যাতন হয় নাই যা আজকে হয়েছে। আমাদের এখান থেকে লাশ যাবে, আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমাদেরকে আমাদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে এবং সেটা দিতে হবে, নাহলে আমরা ছাড়বো না। মার খাইছি, লাঞ্ছিত হয়েছি, নগ্ন হয়েছি এই রাস্তায়। এত এত কষ্ট করে আমাদের বাবা মা আমাদেরকে এত কষ্ট করে পড়াশোনা করাইছে। আপনারা মুখে বুলি দিবেন আর বাস্তবায়ন করবেন আরেক রকম, তা হবে না কোনোভাবে, তা আমরা মানি না। আমরা 35 দিন যাবত এখানে অবস্থান করার প্রেক্ষাপটে আমাদের সাথে কোনো উপদেষ্টা যোগাযোগ না করার জন্য আমরা সচিবালয়ের সামনে অবস্থান নেই যে আজকে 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 আমাদেরকে কোনো উপদেষ্টা অবশ্যই অবশ্যই শিডিউল দিয়ে দেখা করবে। আমাদেরকে পুলিশ প্রশাসন বলে যে আমরা সেটার ব্যবস্থা করতে পারবো না। প্রশাসনের সাহায্য নিয়ে আমরা এ পর্যন্ত 10 থেকে 15 দিন, 10 থেকে 12 দিন আমরা সচিবালয়ের ভেতরে 10-12 বার গিয়েছি। তারা আমরা 6, 7, 10 সেখানে অবস্থান করবো, বসে থাকছি ভাই, তারা আমাদের সাথে দেখা করে নাই। এই প্রেক্ষাপটে আমরা আজকে সচিবালয়ের সামনে অবস্থান নেই যে কোনো উপদেষ্টাকে আমাদের সাথে দেখা করতেই হবে। তখন প্রশাসন আমাদেরকে বলে আপনারা এখানে থাকা অবস্থায় আমরা সেটা করতে পারবো না। আমরা বলছি যে আমরা এখানে থাকা অবস্থায় আপনারা সেটা করবেন, যদি না করতে পারেন আমরা এখান থেকে যাব না। পুলিশ তখন আমাদেরকে বলছে আপনাদেরকে এখান থেকে উঠতে হবে। আমরা বলছি আমাদের লাশ যাবে। তখন তারা আমাদেরকে জল কামান নিক্ষেপ করছে। জল কামান নিক্ষেপ করার পর আমরা যখন উঠি নাই, আমাদেরকে টেনে হিঁচড়ে আমাদের জামা কাপড় ছিঁড়ে এক প্রকার নগ্ন করে আমাদেরকে রাস্তার সাইডে ফেলে দিছে। আমাদেরকে পুরুষ পুলিশেরা আমাদেরকে মারধর করছে, আমাদের আপুদেরকে মারধর করছে, আমাকে মারধর করছে পুরুষ পুলিশেরা। তারা আমাদের গায়ে হাত উঠাইছে, আজকে আমাদের ভাইদের গায়ে হাত উঠাইছে। আমরা কখনো ভাবিনি যে পুরুষ পুলিশরা আমাদের গায়ে হাত তুলবে, আজকে পুরুষ পুলিশরা আমাদের গায়ে হাত তুলছে। আমরা এর তীব্রতর তীব্রতর নিন্দা জানাচ্ছি। আর এটা অবশ্যই প্রধান উপদেষ্টার নির্দেশেই হয়েছে। তার নির্দেশ ছাড়া পুলিশ এক পা নড়তে পারে না, তার নির্দেশেই হয়েছে। এই স্বৈরাচার যায়নি, স্বৈরাচার এখনো গেড়ে বসে আছে, শুধু হাত বদল হয়েছে ক্ষমতার। আমাদের এই সামান্য একটা দাবির জন্য আমাদের লাঠিচার্জ করছে, আমাদেরকে এক প্রকার নগ্ন করছে, আমাদেরকে রাস্তায় জল কামান নিক্ষেপ করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। থুতু ফেলি এই রাষ্ট্রে, থুতু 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 ফেলি।